আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এই হলো আমার ড্রাগন ফল। ড্রাগন ফল গাছে এই প্রথমবারের মতো ড্রাগন ফল আসলো দুইটা, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। বন্ধুরা, এটা হচ্ছে চিনাল গাছ, আমার ছাদ বাগানে চিনাল ধরছে, দেখুন সবাই। এটা হলো চিনাল, আরো ফল আছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আনার গাছ, এই যে আনার, আনার আরো আছে, এইখানে আছে দুইটা, আরো আছে, এই যে এইখানে আছে দুইটা আনার। তারপরে আছে আপনার মালটা, এই যে মালটা গাছে মালটা ধরছে, এই একটা মালটা গাছ। এটা তার কয়েকটা আছিল, বাইরে খাওয়া হয়েছে, পড়ে গেছে। আর হচ্ছে আমরা আমড়া গাছ, মাশাআল্লাহ আমড়া গাছে আমরা আসে, অনেক আমরা আসে, প্রচুর আমরা, বারো মাস আমরা থাকে এই গাছে। আর এটা হলো আরেকটা মালটা গাছ, পয়সা মালটা, মাশাআল্লাহ। এই যে এটা হলো আঙ্গুর গাছ, এটা আমড়া গাছটা, এটা আমরা থাকে বারো মাস আমরা থাকে, এটা বারো মাসে আম গাছ। আর এই টাল দিয়ে দিছি, এটা হলো আঙ্গুর গাছ, আঙ্গুর আসে, এখন আঙ্গুর আসে নাই, আসবে। এটা হচ্ছে আঙ্গুর গাছ, আঙ্গুর গাছে টাল দিয়ে দিছি। এগুলো ফুল গাছ, গোলাপ গাছে গোলাপ ফুটতেছে। এটা হচ্ছে সফেদা গাছ, এই যে সফেদা ফলাইছে, ফুল আইতাছে, ফল ভরা, ফুলে ফলে। এটা পেয়ারা গাছ, এই যে পেয়ারা ধরছে, আর পেয়ারা, এই যে পেয়ারা।